আবাস যোজনার দুর্নীতি নিয়ে এবার সরব হলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আবাস যোজনার দুর্নীতি চলতে থাকলে বিডিওর সামনে বিক্ষোভ দেখাবেন লাগাতার, হুঙ্কার বিধায়ক নওশাদ সিদ্দিকী। আবাস যোজনা দুর্নীতির স্বজন পোষণ, একশো দিনের কাজের পাওনা টাকা সহ ন দফা দাবিতে স্মারকলিপি কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএসএফ এর দলের চেয়ারম্যান ও ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। এদিন উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর বিধানসভায় উপস্থিত ছিলেন সভাপতি তাপস চ্যাটার্জি, যুগ্ম সম্পাদক কুতুবুদ্দিন ফাতেহি। সভায় নওশাদ সিদ্দিকী বলেন, গ্রামের খেটে খাওয়া মেহনতি গরিব মানুষের নাম প্রকল্পে অন্তর্ভুক্ত হচ্ছে না, অথচ স্বজন পোষণ করে তৃণমূল সমর্থকদের নাম ঢোকানো হয়েছে, যারা আদৌ তালিকায় আসতে পারে না। এরপর যদি আবাস যোজনা দুর্নীতি চলতে থাকে তাহলে বিডিওর কার্যালয়ের সামনে আইএসএফ এর লাগাতার অবস্থান বিক্ষোভে সামিল হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী এদিন প্রয়োজনে আদালতে যাওয়ার কথাও তিনি বলেন।
প্রকৃত অর্থে যে গরিব মানুষ, যার ঘর পাওয়া থেকে শুরু করে যার এই সমস্ত পরিষেবাগুলো পাওয়ার দরকার, তারা পাচ্ছে না। তার এরা শুধু নিজেদের মধ্যে ভাগ বট্টা নিয়ে লড়াই কীভাবে পাবো সেই লড়াই মেতে আছে। সাধারণ মানুষ কীভাবে উপকৃত হবে এটা নিয়ে একটু ভাবছে না। যে ধিক্কার জানাই এই ঘটনার জন্য, এই ঘটনার দায় মুখ্যমন্ত্রীকে সরাসরি নিতে হবে। আমি আশা করবো মুখ্যমন্ত্রী এই বিষয়ে তিনি সদর্থক ভূমিকা পালন করবেন, সাথে সাথে তিনার রাজ্যে ঘটনা ঘটেছে এর জন্য তিনি দুঃখ প্রকাশ করবেন। আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে বিডিও স্যারকে জানিয়েছি, সে এলাকায় আমরা লিস্টও দিয়েছি যাদের পাওয়ার যোগ্য তারা তাদের যাতে নতুন যে লিস্ট হচ্ছে তাতে নাম আসুক, অন্যথায় আমরা আইনি প্রক্রিয়ায় যাব, আইনি লড়াইয়ে যাব, হাইকোর্ট পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, গরিবের অধিকার যদি হনন হয়। আজকে এখানে জানিয়েছি, আশা করছি বিডিও স্যার আশ্বস্ত করেছেন নতুন যে লিস্ট আসবে, প্রকৃত যাদের পাওয়ার যোগ্য, যারা বেনিফিটেড হওয়ার দরকার এর থেকে তারা বেনিফিটেড হবে, অন্যথায় আমরা এই প্রকাশ্য আন্দোলন করবো গণতান্ত্রিক প্রক্রিয়া এবং আপনার আইনি লড়াই যাব। কিন্তু দুঃখ লাগে একটা কথা, যারা ভুল তথ্য পরিবেশন করে এই চোদ্দ লক্ষ নাম কাটা গিয়েছে, যার মধ্যে সরকারের সাথে যুক্ত, রুলিং পার্টির সাথে যুক্ত প্রধান, উপপ্রধান বা যারা বিত্তশালী তাদের নামগুলো কাটা গিয়েছে, মানছি কাটা গিয়েছে, কিন্তু যারা ভুল তথ্য পরিবেশন করে তাদের নামটা নথিভুক্ত করেছিল তাদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে কেন আইনত ব্যবস্থা নিচ্ছে না? আর এক প্রকার কি তাদেরকে খোলা ছেড়ে দেওয়া হচ্ছে, এখানে পাচ্ছে না অন্য কোনো জায়গায় তারা দুর্নীতি করবে? আর যদি সরকার এই চোদ্দ লক্ষর মধ্যে এক লক্ষ তার দলের গুলোকে আগে যদি শিক্ষা দেওয়ার জন্য আইনি প্রক্রিয়া চালাতো, আমার মনে হয় আগামী দিনে পশ্চিমবাংলা থেকে নজির তৈরি করতো এবং পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত বাংলায় পরিণত হতো।
বন্দে ভারতে পাথর হামলা, আজকে রেলের পক্ষ থেকে একটি সিসিটিভি ফুটেজ দিয়ে বলা হয়েছে এই রাজ্যে নয় বিহারের ওপর থেকে যাওয়ার সময় পাথর হামলা হয়েছে, কি বলবেন?
দেখুন, বিহার আর বাংলা নয়, এই ঘটনা কোনোভাবেই কাম্য নয়। দেখুন, বন্দে ভারত বিজেপি সরকারের আমলে হয়েছে বলে আমি বিজেপি বিরোধী বলে বন্দে ভারত আমি তো বিরোধী করতে পারি না, তো আমার দেশের সম্পদ বেড়েছে, আমার দেশের সম্পদ বেড়েছে, একটা নতুন ট্রেন এসেছে, হয়তো একশো ষাট একশো সত্তর স্পিড বলেছে পার কিলোমিটার হয়নি, আগামী দিনে হবে। কিন্তু তার ওই ট্রেনের উপরে হামলা করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ যদি কেউ করে থাকে বা কোনো অন্য ধরনের কোনো ইন্টেনশন থাকে, আমি মনে করি তারা দেশদ্রোহী, দেশের সম্পত্তিকে যারা ধ্বংস করতে চায়, নষ্ট করতে চায়, তারা দেশদ্রোহী ছাড়া আর কিছু নয়। আরপিএফ বা রেলওয়ে প্রোটেকশন ফোর্স যারা আছেন তারা নিশ্চয়ই এটা তদন্ত করছে। আমার মনে হয় এদের এগুলোকে স্পেসিফিক ইন্ডিকেট করে কারা করছে, কেন করছে, সেগুলো পাবলিক ডোমিনে আনা দরকার এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া দরকার। দু চারটাকে সর্বোচ্চ শাস্তি দিয়ে না সব ঠান্ডা হয়ে যাবে।